ভূতের আসর। এখানে গল্প নয়, ঘটনা শোনানো হয়। Welcome back, সকলকে স্বাগতম জানাচ্ছি ভূতের আসর ইউটিউব চ্যানেলের 15 নম্বর এপিসোডে। আজকের এপিসোডটি খুবই ভয়ঙ্কর এবং জমজমাট হতে যাচ্ছে। ঘটনা যাওয়ার আগে আরেকটি কথা, আপনাদের সাথে ঘটে যাওয়া ভৌতিক ঘটনা যদি আপনি আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে শেয়ার করতে চান, তাহলে ডেসক্রিপশানে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার এবং মেইলে মেসেজ করে পাঠাতে পারেন। তো চলুন মূল ঘটনায় যাওয়া যাক। আজকের ঘটনাটি লিখে পাঠিয়েছেন Imran Hossain, ঠিকানা পূর্ব বকুলতলা, কুষ্টিয়া, বাংলাদেশ। Imran Hossain ঘটনাটি যেভাবে লিখে পাঠিয়েছেন আমি ঠিক সেভাবেই শোনাচ্ছি। পূর্ব বকুলতলা গ্রামটা শান্ত এবং নির্জন। ধান ক্ষেতের আলোপথ ধারে সন্ধ্যার পর লণ্ঠনের আলোয় হাঁটতে গেলে মনে হতো সময় যেন এখানে স্থির হয়ে গেছে। তবে এই নিস্তরঙ্গতার আড়ালে কিছু অদ্ভুত ঘটনা মাঝে মাঝে ঘটত, যার ব্যাখ্যা পাওয়া যেত না। গত 3 দিন ধরে গ্রামের প্রান্তে পুরনো বটগাছের নিচে এক অপরিচিত মানুষকে বসে থাকতে দেখা যেত। সে পাগলের মতো বিড়বিড় করে কি যেন বলে যায়, মাঝে মাঝে আকাশের দিকে তাকিয়ে জোরে হেসে ওঠে। কেউ তাকে চিনতে পারে না, কেউ তার কাছে ঘেঁষতেও সাহস করে না। হঠাৎ একদিন মধ্যরাতে বকুলতলা গ্রামের মসজিদের মুয়াজ্জিন আজগর আলী ছুটে এলো গ্রামের মোড়লের বাড়িতে। মুখে তার ভয় আর বিষণ্ণতার ছাপ। মরল সাহেব, মরল সাহেব, আজরাইলের ছায়া দেখেছি আমি। মরল সাহেব দরজা খুলে বললেন, কি বলছো আজগর, খোলাসা করে বলো। আজগর আলী দম নিতে নিতে বললেন, ওই যে বটগাছের নিচে বসে থাকা লোকটা, আমি ভাবলাম একটু জিজ্ঞাসা করি তিনি কে। কাছে যেতেই দেখি তার চোখ দুইটো লাল টকটকে। সে আমার দিকে তাকিয়ে হাসল, তারপর ফিসফিস করে বলল, তোমাদের গ্রামের অনেকের নাম জানি আমি, কিন্তু তাদের আয়ু কতটুকু সেটাও জানি। শুনেই আমার গা শিউরে উঠল। গ্রামের সবাই ধীরে ধীরে বুঝতে পারল এই মানুষটা সাধারণ কেউ নয়। কেউ বলতো সে কালো জাদুর ফকির, কেউ বলতো সে আত্মাদের সাথে কথা বলে। পরের দিন ভোরবেলা গ্রামের মাতবর হায়াত আলী সহ ফকিরের কাছে গেলে, মহাশয়, কে আপনি? আমাদের গ্রামে কেন এসেছেন? ফকির ধীরে ধীরে মাথা তুললেন। তার চোখে গভীর এক রহস্যময় দৃশ্য। আমি কারো ক্ষতি করতে আসিনি, তবে আমার কাজের জন্য এসেছি এখানে। কিছু পুরনো শত্রু আছে যাদের সাথে আমার পুরনো হিসাব আছে। গ্রামের মানুষের মনে আতঙ্ক ছড়িয়ে পড়ল। ফকিরের সম্পর্কে খোঁজ নিতে শুরু করলো সবাই। জানা গেল সে নাকি একসময় দূরের এক গ্রামে এক মৃত ব্যক্তিকে জীবিত করার চেষ্টা করছিল। সে সফল হয়নি। তবে সেই দিন রাত থেকেই গ্রামে একের পর এক অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। বহু বছর পর সেই ফকির আবারও কোনো কারণে ফিরে এসেছে। এক রাতে গ্রামের এক শিশু হারিয়ে গেল। বাচ্চাটির মা পাগল হয়ে চিৎকার করতে লাগলো, আমার ছেলেকে কে নিয়েছে আল্লাহ, কেউ সাহায্য করো। ফকির তখন বটগাছের নিচে বসেছিল। সে গভীর স্বরে বলল, শিশুটিকে পাওয়া যাবে, তবে তার বদলে অন্য কেউ হারিয়ে যাবে। গ্রামের লোকজন ভয় পেয়ে জমে উঠল। সত্যি কিছুক্ষণ পর বাচ্চাটিকে পাওয়া গেল, কিন্তু সেই রাতেই আজগর আলী নিখোঁজ হয়ে গেল। কেউ কেউ বলল ফকিরই তাকে কোথাও নিয়ে গেছে, কেউ বলল সে আত্মাদের খাওয়ানোর জন্য বলি দিয়েছে। পরের দিন ভোরবেলা আজগর আলীর লাশ পাওয়া গেল গ্রামের শেষ প্রান্তে কুয়ার পাশে। মুখটি ছিল বিকৃতি আর হাতে ছিল এক অদ্ভুত কিছু লাল দাগ। গ্রামবাসী আর দেরি করল না, তারা ফকিরকে তাড়ানোর সিদ্ধান্ত নিল। সেই সন্ধ্যায় গ্রামের কিছু যুবক ফকিরকে গ্রাম থেকে বের করে দিল। চলে যান, আমাদের গ্রামে আপনার দরকার নেই। ফকির মৃদু হাসল, আমি চলে যেতে পারি, কিন্তু মনে রেখো, আমাকে কেউ অবহেলা করতে পারে না। আমি যেখানে থাকি সেখানে আমার ছায়া থেকে যায়। তারপর সে ধীরে ধীরে উঠে দাঁড়ালো এবং বিদায়ের আগে একটি অভিশাপ দিল, এই গ্রামে আর শান্তি থাকবে না। প্রতিটি পূর্ণিমায় একে একে সবাই উপস্থিতি অনুভব করবে। ফকির চলে গেলেন, কিন্তু তার অভিশাপ যেন ছায়ার মতো রয়ে গেল। সেই রাতে এক নারী মাথা ঘুরে পড়ে যাওয়ার খবর এলো। তার মুখ দিয়ে কেবল একটাই কথা বেরোচ্ছিল, ফকির ফিরে আসবে, ফকির ফিরে আসবে। পরবর্তী কয়েক মাস গ্রামের প্রতিটি পূর্ণিমার রাতে কোনো না কোনো অদ্ভুত ঘটনা ঘটতে থাকলো। কখনো খালের ধারে অদ্ভুত ছায়া দেখা যেত, কখনো কারো ঘরের সামনে কালো ছায়া ভেসে উঠত। একদিন এক যুবক দাবি করল সে ফকিরকে আবার বটগাছের নিচে বসতে দেখা গেছে। গ্রামের মানুষদের মধ্যে ভয় এমনভাবে ঢুকে গিয়েছিল যে কেউ রাত্রেবেলা বাইরে বের হতে সাহস করত না। অবশেষে গ্রামের প্রধানরা সিদ্ধান্ত নিলেন পুরো বটগাছটি কেটে ফেলা হবে। কিন্তু কাঠুরিয়ারা যখন কুড়াল চালালো, গাছের ভেতর থেকে কালো ছায়া বেরিয়ে এলো। সেই ছায়ার ভেতর থেকে একটাই কণ্ঠস্বর শুনতে পেল, আমি চলে যাচ্ছি না, আমি আছি। সেই রাত থেকে গ্রামের মানুষ একে একে অন্য গ্রামে যেতে শুরু করলো। পূর্ব বকুলতলা গ্রাম আস্তে আস্তে পরিবর্তন হয়ে গেল। আর যখন কেউ পুরনো গ্রামে ফিরে যেত, তখন বাতাসে কেবল একটাই শব্দ শোনা যেত, ফকির ফিরে আসবে, ফকির ফিরে আসবে। আজকের এপিসোডটি এ পর্যন্তই। পরবর্তী এপিসোডের জন্য অপেক্ষা করুন। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।